বাগান আলোকিত করতে পিটুনিয়া গাছই যথেষ্ট। শীতের বাগানকে সুন্দর রূপ দেয়, নানান রঙের পিটুনিয়া ফুল হয়। আমি অসংখ্য পিটুনিয়া করেছি এবছর, কিছু হ্যাঙ্গিং দিয়েছি, কিছু টবে বসিয়ে রেখেছি। আর সব থেকে যেটা আকর্ষণীয় আমার কাছে এবং এবছর সব থেকে দৃষ্টিনন্দন হতে চলেছে যেটি, সেটি হচ্ছে পিটুনিয়া টাওয়ার। এটা নিয়ে পরবর্তীতে আলোচনা করব। পিটুনিয়া গাছের গ্রোথগুলি গ্রোথ খুব সুন্দর। পিটুনিয়া গাছগুলির খোল পচা জল দিয়েছি প্রতিস্থাপন করার দশ বারো দিন পর, তারপর থেকে ডিএপি দশ দিন পর পর, এনপিকে শুরু করব কিছুদিন পর যখন কুড়ি আসবে। কুড়ি যদিও চলে এসেছিলো, আমি কুড়ি কেটে দিয়েছি। এই গাছকে বুশি করতে গেলে, টব ভর্তি ফুল পেতে গেলে দুটি কাজ করতে হয়। এক, এই যে বড় বড় পাতাগুলো আছে আমি যেগুলো কেটে দিয়েছি, আর দুই, কুড়ি এলে কুড়ি কেটে দিতে হয়। এই বড় পাতাটা কেটে দিলে কী হয়, ভিতরের যে ছোট ছোট পাতাগুলো আছে সেগুলো বেড়ে ওঠে, গাছটা খুব তাড়াতাড়ি ঝাঁকড়া হয়ে যায়। দশ দিন পর পর ডিপি এবং দশ দশ দিন পর পর খোল পচা জল দিয়ে থাকতে হবে। ফাঙ্গাসের অ্যাটাক হয়, ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে দশ বারো দিন পর পর। কুড়ি এলে বর্তমানে কুড়ি কেটে দিব, বড় পাতাগুলো কেটে দিতে হবে, গাছ তাড়াতাড়ি বুশি হবে। জল বেশি দেওয়া যাবে না, অতিরিক্ত জল দিলে গাছের গোড়া পচে যায়। ইমিডাক্লোপ্রিড বা ডাইমেথয়েট কম্পোজিশনের যে কীটনাশক ব্যবহার করা যেতে পারে ঘুরিয়ে ফিরিয়ে। এই গাছটিতে এখন কুড়ি এলে আমি ফুল নেব। এই গাছটি আরেকটু বড় হোক, তারপর থেকে আমি ফুল নেব। এমতো অবস্থায় ফুল নিলে গাছের বৃদ্ধি থমকে যায় এবং বেশি ফুল পাওয়া যায় না।